আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের আইসিটি আবশ্যিক যে কোর্স রয়েছে সেটার যে ইনকোর্স পরীক্ষাগুলো শুরু হবে এই জানুয়ারি মাসে বা ফাইনাল পরীক্ষায়, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আমাদের প্রথম অধ্যায় থেকে কি কি টপিকগুলো গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের জেনে রাখা ভালো, তার মধ্যে আছে হচ্ছে যে এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটি কি, এটার মৌলিক ধারণা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, এটার মৌলিক ধারণাটা, এটা সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে অবশ্যই। এরপরে আছে হচ্ছে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির মৌলিক ধারণা সম্পর্কে তো বললাম, ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম, সাক্ষরতা, ডিজিটাল সাক্ষরতা, মাল্টিমিডিয়া, এগুলো সম্পর্কে। এবার হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির মানে তথ্য প্রযুক্তির উপাদানসমূহ কী কী, এই উপাদানসমূহ হচ্ছে আমাদের একটু মনে রাখতে হবে, বা ডিটেলস যদি আমরা বলতে পারি তাহলে আরও ভালো হয়। এবং এখানে বলছে যে importance of information and communication technology, অর্থাৎ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, most important, very very important, very very important এটা। এই যে importance of information and communication technology, এটা আমাদের পরীক্ষার জন্য অবশ্যই আমাদের এটা প্রিপারেশন রাখতে হবে প্রথম অধ্যায় থেকে। তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা অসুবিধা সম্পর্কে আমাদের একটু জেনে রাখতে হবে। এটা অধ্যায়টা তো খুব সহজ, তারপরে এটা আমাদের সুবিধা, কোন কোন কাজ জায়গায় আমরা এগুলো ব্যবহার করছি সে সম্পর্কিত আলোচনা আমাদের একটু মাথায় রাখতে হবে, কেমন? এরপরে আছে হচ্ছে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ, আমরা কোন কোন অ্যাপ্লিকেশনসের মাধ্যমে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগগুলো করে থাকি, যে hardware, communication, database, information technology, servers, internet, network support, application, software security, এই বিষয়গুলো সম্পর্কে বলছে যে এই যে প্রয়োগগুলো আমরা করছি কি কি ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে করছি, ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে করছি, স্বাস্থ্যসেবা ক্ষেত্রে করছি, তারপরে হচ্ছে আমরা বিনোদনের ক্ষেত্রে করছি, অর্থায়নের ক্ষেত্রে করছি, কৃষি ক্ষেত্রে করছি, এই ব্যাপারগুলো আমাদের একটু ধারণা রাখতে হবে। এখন এই ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির বৈশিষ্ট্য, এটা গুরুত্বপূর্ণ কিন্তু। এই যে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। তারপরে আছে হচ্ছে এখানে তথ্য উপাত্ত এবং তথ্যের মধ্যে পার্থক্য, এটা একটু ধরে রেখে নিবে, এটা অতই গুরুত্বপূর্ণ না। তবে এই যে এটা আমি 3 স্টার দিচ্ছি, এটা লাগবে। শিক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব সম্পর্কে এটা একদম ভালোভাবে আপনারা পড়ে যাবেন, ঠিক আছে? এটা একদম ভালোভাবে আপনাদেরকে পড়ে যেতে হবে, পড়ে যেতেই হবে, এটা মাস্ট, না হলে কিন্তু আপনারা পরীক্ষায় ভালো করবেন না। তো এই হচ্ছে আমাদের টোটাল এখানের আমাদের যে হচ্ছে সাজেশন, সেটা আপনাদেরকে দিয়েছি, আপনারা হচ্ছে এটা পড়বেন। শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগের প্রয়োগটা আমরা কিভাবে করি, এখানে এটাও আমাদের লাগবে, হ্যাঁ এটাও আমাদের লাগবে, এটা সম্পর্কে আমাদের একটু জেনে রাখতে হবে। তো আইসিটির হচ্ছে প্রথম অধ্যায়ের সাজেশন আপনারা পেয়ে গেছেন। প্রথম অধ্যায় থেকে আপনারা একটি প্রশ্ন কমন পাবেন ইনকোর্সে, তো ইনকোর্স এবং ফাইনালে যেই কোনো পরীক্ষাতেই। তো আপনারা হচ্ছে এই প্রথম অধ্যায়ের যে প্রশ্নটা যে সাজেশনগুলো দিয়েছি এতক্ষণ আমি দাগিয়ে, এগুলো আপনারা বইতেও দাগিয়ে নেবেন এবং পড়ে নেবেন। তো যারা যারা ভিডিওটি দেখেছেন বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার পরিচিত যারা হচ্ছে আইসিটি নিয়ে কনফিউশন আছে তাদের সাথে চ্যানেলটি শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।